লেবু গাছের গুটি ফল ঝরে পড়ার অন্যতম 5টি কারণ ও তার সহজ সমাধান আজকের ছোট্ট একটি ভিডিও থেকে জেনে নেওয়া যাক। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. দেখুন, লেবু গাছে ফুল আসার আগে বুস্টার 2 স্প্রে করলে তাতে ফুলের সংখ্যা যেমন বৃদ্ধি পায়, সেই সঙ্গে স্ত্রী ফুলের সংখ্যা তুলনামূলকভাবে অনেক বেশি হয়। তবে বেশ কিছু কারণে দেখা যায় গাছে আসা স্ত্রী ফুলগুলি থেকে গঠিত ফলগুলি অকালেই ঝরে পড়তে থাকে। এখন প্রশ্ন, কোন 5টি কারণে গাছের গুটি ফল ঝরে পড়ে এবং কিভাবে সেই সমস্যা ঠিক করতে হবে? নাম্বার 1, যদি দেখা যায় গুটি ফলগুলির বৃন্ত অর্থাৎ বোটাগুলি কালো হয়ে গাছ থেকে ঝরে পড়ছে, তাহলে বুঝতে হবে ফাঙ্গাসজনিত সমস্যার কারণে গাছের গুটি ফলগুলি ঝরে পড়ছে। সেই ক্ষেত্রে 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম সাফ ফাঙ্গিসাইড ভালো করে গুলিয়ে গাছে পড়ন্ত বেলায় নতুবা খুব সকালে স্প্রে করে দিতে হবে। তবে এই কাজটি পড়ন্ত বেলায় করতে পারলে সবথেকে ভালো হয়। গাছের গুটি ফল যত সময় পর্যন্ত মার্বেল আকার না হবে ততদিন পর্যন্ত সপ্তাহে একদিন করে এই স্প্রে করার কাজটি চালিয়ে যেতে হবে, তবেই গাছের গুটি ফল ঝরে পড়ার প্রবণতা কমে যাবে। এবার নাম্বার 2, যদি দেখা যায় গুটি ফলগুলির বৃন্ত অর্থাৎ ফলের বোটাগুলি ফিকে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ছে, তাহলে বুঝতে হবে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে গাছ থেকে গুটি ফলগুলি ঝরে পড়ছে। সেই ক্ষেত্রে 1 লিটার জলে 1 ml পরিণত বয়সের গাছের ক্ষেত্রে ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় স্প্রে করতে হবে। আর আকারে ছোট কম বয়সের গাছের ক্ষেত্রে হাফ ml অর্থাৎ 0.5 ml মিশিয়ে স্প্রে করলে ভালো হবে। আপনারা যদি মনে করেন বায়োভিটা এক্স ব্যবহার করবেন, সেক্ষেত্রে বায়োভিটা এক্স ব্যবহার করা যেতেই পারে, খুব ভালো কাজ পাওয়া যাবে তাতে। এই কাজটি প্রয়োজন বুঝে 10 থেকে 15 দিন অন্তর অর্থাৎ মাসে 2 থেকে 3 দিন করে রাখতে হবে। যত সময় পর্যন্ত গাছের গুটি ফলগুলি মার্বেল সাইজ আকার না হবে ততদিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। তবে ডোজের মাত্রা যাতে কোনোভাবেই বেশি না হয়ে যায় সেই বিষয়ে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। নাম্বার 3, যদি দেখা যায় গাছের গুটি ফল সাদা হয়ে শুকিয়ে যাওয়া অবস্থায় ঝরে পড়ছে, তাহলে বুঝতে হবে গাছের মিডিয়াতে অতিরিক্ত জলের ব্যবহার হচ্ছে নতুবা জলের অভাব ঘটছে। এই ক্ষেত্রে বলবো গাছে ফুল আসার পর থেকে গাছের গুটি ফল সেট হওয়া এবং মার্বেল সাইজ আকার নেওয়ার আগ পর্যন্ত সঠিক মাত্রায় মিডিয়াতে জলের ব্যবহার করতে হবে। তা না হলে গাছের ফুল যেমন ঝরে পড়বে, সেই সঙ্গে ফুল থেকে গুটি ফল সেট হওয়া অবস্থাতেও গাছের ফুলগুলি বা ফলগুলি ঝরে পড়তে পারে। তাই সবসময় মিডিয়া চেক করে জল ব্যবহার করতে হবে। মাটি ভেজা অবস্থায় কখনোই দ্বিতীয়বার জল দিতে যাবেন না। আবার মাটি শুকিয়ে খটখটে অবস্থায় হয়ে যাওয়া সেটাও দেওয়া চলবে না। অর্থাৎ মিডিয়ার ময়শ্চারাইজার সঠিকভাবে ধরে রাখতে পারলে তবেই অধিক সংখ্যক ফল গাছ থেকে পাওয়া যাবে। নাম্বার 4, লেবু গাছে অধিক মাত্রায় ফুল আনবার জন্য অনেক সময় মিডিয়াতে খাবার দেওয়া থেকে শুরু করে বিশেষ করে নাইট্রোজেন ঘটিত খাবার এবং জলের টান রাখতে হয়। এতে করে গাছে অধিক মাত্রায় ফুল পাওয়া গেলেও সেই ফুলগুলিকে এবং ফুল থেকে সেট হওয়া গুটি ফলগুলিকে গাছে ধরে রাখবার জন্য যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেই শক্তির যোগান মাটি থেকে গাছ আর পায় না। তখন দেখা যায় সেট হওয়া গুটি ফলগুলি অকালেই গাছ থেকে ঝরে পড়তে থাকে। এই রকম অবস্থায় 12 ইঞ্চি টবের জন্য মিডিয়াতে গাছ থেকে কিছুটা দূরত্ব রেখে টবের কিনারা বরাবর 1 চা চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট আর 1 চা চামচ মতো মিউরিয়েট অফ পটাশ আর 1 চা চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো দেওয়া যেতে পারে। এতে করে ফসফেট, পটাশ এবং ক্যালসিয়ামের যোগান দেবে, যা গাছের গুটি ফলগুলিকে ধরে রাখতে অনেকটা সাহায্য করবে। তবে গাছের টেম্পার যদি কম থাকে, অর্থাৎ গ্রোথ যদি সেই অর্থে নজরে না পড়ে, তাহলে 1 চা চামচের পরিমাণ থেকে কিছুটা কমিয়ে অর্থাৎ হাফ চা চামচের একটু বেশি দেবেন। বিষয়টি খেয়াল রাখবেন, কারণ গাছকে শুধু খেতে দিলেই হবে না, সে কতটা নিতে পারছে বা পারবে সেই বিষয়টিও আমাদের একটু বুঝতে হবে। এবার আসা যাক নাম্বার 5, গাছে যখন গুটি ফল সেট হওয়া শুরু করে তখন দেখা যায় নতুন নতুন শাখা প্রশাখা আসতে শুরু করে। তাছাড়া নতুন পাতা গাছকে ভরিয়ে তোলে, অর্থাৎ বলতে গেলে গুটি ফল থেকে শুরু করে নতুন পাতা দিয়ে গাছ সবুজ রঙে সেজে ওঠে। আর এই সময় মাছি পোকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণের পাশাপাশি প্রজাপতি এসে পাতার নিচে এবং সেট হওয়া গুটি ফলের গায়ে ডিম পেড়ে চলে যায়। আর এই গুটি ফলের গায়ে থাকা ডিম থেকে লার্ভাগুলি ফলের ভেতরে প্রবেশ করে এবং সমস্ত রস খেয়ে শেষ করে দেয় ফলগুলিকে। এর ফলে কি হয়, গুটি ফলগুলি শুকিয়ে গাছ থেকে ঝরে পড়ে যায়, যা খুব ভালো করে খেয়াল না করলে অনেক সময় বোঝাই যায় না। তাই ফুল থেকে গুটি তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে মার্বেল সাইজ আকার নেওয়ার আগ পর্যন্ত সপ্তাহে একদিন করে যে কোনো একটি বায়োপেস্টিসাইড 1 লিটার জলে 1 ml ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় স্প্রে করতে হবে। আশা করি এই বিষয়গুলি আপনাদের আমি বোঝাতে পেরেছি। জাস্ট এইভাবে যদি এই কয়েকটি পরিচর্যা করা যায় তাহলে গাছের সেট হওয়া গুটি ফলগুলি কখনোই ঝরবে না বা ঝরে পড়ার প্রবণতা যদি অতিমাত্রায় থেকে থাকে তা অনেকটাই কমে যাবে। এই রকম টিপস প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর কোথাও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। নমস্কার।